আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে। সাথে আছি আমি সাদিয়া আফরিন এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন তানজিলা তারতুশি। ঈদের দ্বিতীয় দিনে আজও রেল স্টেশন ও বাস টার্মিনালে ঘরমুখ মানুষের চাপ লক্ষ্য করা গেছে। বাস টার্মিনালে ভিড় থাকলেও বাসের সংখ্যা কম। কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের কমিউটার ট্রেনের টিকিটের জন্য অপেক্ষা করতে দেখা যায়। কমিউটার ট্রেনে অতিরিক্ত ভিড় থাকলেও আন্তনগর ট্রেনে চাপ ছিল তুলনামূলক কম। ঢাকায় ফেরার ট্রেনেও দেখা যায়নি খুব একটা যাত্রীর চাপ। বাস টার্মিনালগুলোতেও ভিড় কম নয়, তবে অতিরিক্ত ভাড়া আদায়ের কোনো অভিযোগ পাওয়া যায়নি। স্টপেজগুলো ছাড়াও বাড়ির পথ ধরতে বিভিন্ন সড়কের মোড় থেকে বাসে উঠছেন যাত্রীরা।
একদম আরাম পাওয়া যাবে, কোনো যানজট থাকবে না, ছেলেরাও শান্তি মতো যেতে পারবে। ঈদের পর রাস্তাঘাট খালি থাকে, তাই পরিবার নিয়ে ঈদের পরেই যাচ্ছি।
আগের দিন যাওয়া তো অনেক কষ্টের ব্যাপার, আমাদের প্রায় 5 ঘন্টা জার্নি 12 ঘন্টা করতে হবে। এত দূর যেয়ে অসুস্থ হয়ে পড়ি, বরং নিরিবিলি যাচ্ছি, সবার সাথে ভালো কাটে চলে আসবো।
পরে বাড়ি যাওয়া, রাস্তাঘাট খালি থাকবে, যাতায়াত সুবিধা হবে, সেই কারণে আর কি ঈদের পরে যাওয়া হচ্ছে।
ঈদের ছুটিতে অধিকাংশ মানুষ ঢাকা ছাড়াই ফাঁকা এখন রাজধানীর পথ। অল্প সময় যাওয়া যাচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে। পাশাপাশি নেই যানবাহনের অতিরিক্ত হর্ন আর মানুষের ঠেলাঠেলি ভিড় ও কোলাহল। এরূপ অনেকটা অচেনা ঢাকায় এখন পরিবার পরিজন নিয়ে স্বাচ্ছন্দ্য ও ফুরফুরে মেজাজে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন অনেকেই। তবে বিভিন্ন গণপরিবহনের চালকরা বলছেন, যাত্রীর চাপ কম থাকায় কমেছে তাদের উপার্জন। মাহমুদুল হাসানের ক্যামেরায় রিপোর্ট আরিফিন মাসুদের।
মধ্য দুপুর, রাজধানীর বিজয় সরণি মোড়। হাজার হাজার মানুষ আর গাড়ির হর্নে সরব থাকা এই এলাকা এখন অনেকটাই নীরব। কিছু যানবাহন চলাচল করলেও তা একেবারেই হাতে গোনা। এরকম ফাঁকা ঢাকায় তাই ঈদের দ্বিতীয় দিনে আজ অনেকেই বেরিয়েছেন পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াতে।
বাড়িতে যাই নাই তো, তাই ফ্যামিলি নিয়ে মেয়ে নিয়ে একটু সাভারে যাচ্ছি স্মৃতিসৌধ দেখতে, ওখানে একটু বেড়াবো, ঘুরবো ফিরবো, ফ্যামিলি নিয়ে একটু আনন্দ করবো আর কি। এই জন্য গাড়ি ঘোড়া একটু কম, যাওয়া চলাফেরা করে অন্যান্য ঢাকার চাইতে যান্ত্রিক মতো তো খুব ভালো লাগতেছে, চলাফেরা যাওয়া আসা খুব সুবিধা আর কি।
আমার খুব ভালো লাগছে, কারণ ফ্যামিলির সাথে ঘুরতে তো সবারই ভালো লাগে। আর ঢাকায় অনেকেই দেশে চলে গেছে, আর জায়গাটা ফাঁকা আর ভিড় কম।
আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা বন্ধু বান্ধবরা মিলে বের হয়েছি লালবাগ কেল্লা থেকে ঘুরে আসবো। আজকে অন্যান্য দিন থেকে জ্যামটা একটু কম ছিল এবং চলাফেরা করে একটু আনন্দটা পাচ্ছি।
আমরা চিড়িয়াখানায় যাচ্ছি, বাচ্চা কাচ্চা নিয়ে বেড়াইতে যাচ্ছি। ওখানে ঢাকার রাস্তাঘাট বেশ ফাঁকা, ওরকম জ্যাম নাই, কোনো ঝামেলা নাই, খুব আমরা রিল্যাক্সে ঘুরতেছি, বেড়াচ্ছি।
এটি ফার্মগেট মোড়, ছুটোছুটি নেই ব্যস্ত মানুষের। একই রকম চিত্র আগারগাঁও, খামারবাড়ি, কারওয়ানবাজার এবং মিরপুর ২-এর চিত্রও। পথ ফাঁকা থাকায় পথে রয়েছে স্বচ্ছন্দ গতি। তবে বিভিন্ন যানবাহনের চালকরা বলছেন, এমন ফাঁকা ঢাকায় পথ ফাঁকা থাকলেও কমে গেছে তাদের উপার্জন।
ঈদের পরের দিন যাত্রী নাই, অলস বসে রয়েছি, ইনকামও খুব একটা নাই, গাড়ির বিল, খাওয়ার বিল, এটাই আজকে মনে হয় তোলা যাবে না।
আজকে রাস্তায় যানবাহনের অভাব নাই, যাত্রী নেই, তাই আমরা বসে আছি।
যাত্রী নাই, রাস্তাঘাট একেবারে ফাঁকা। ভোর 4টা বাজে বের হয়েছি, এখন বেলা 12টা বাজতে আছে। আমাদের গাড়ি 2টা বাজে বন্ধ করতে হয়, এখনো আমরা জমা উঠাইতে পারি নাই আজকে।
রাস্তাঘাট খুব ফাঁকা, গাড়ি তো চালাইতে হয়, না হলে মহাজন চাকরি থাকবো না। অন্য অন্য সময় তো আপনার সদরঘাট যাইতে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে, আর এখন কত 40 মিনিটে সদরঘাট যাই।
তবে ভিন্ন চিত্র দেখা গেছে মিরপুর ১০ নম্বর মোড়ে। যানবাহনের উপস্থিতি থাকলেও ছিল না যাত্রী, তাই আসন খালি নিয়েই এই মোড়টিতে দীর্ঘ সময় অপেক্ষা করেন বিভিন্ন গণপরিবহনের চালকরা। ট্রাফিক পুলিশ বলছেন, রাজধানীর পথে যানবাহনের চাপ কম থাকায় কমেছে তাদের কাজের চাপও।
চলে যেহেতু ঢাকা শহর ফাঁকা হয়ে গিয়েছে, তো এখন এই যে গাড়িগুলা অল্প গাড়ি, বাট আমরা আমাদের দায়িত্ব ঠিকই পালন করতেছি, গাড়িও তাদের গতিতে চলতেছে। যেটা আগে যেরকম খুবই কর্মব্যস্ত ছিল, খুবই বেশি, এই ঢাকা শহর ফাঁকা হওয়ার কারণে একটু আমরা রিল্যাক্স আছি।
তারা বলছেন, ফাঁকা পথ বাড়ায় দুর্ঘটনার ঝুঁকি, তাই ডিএমপির আহ্বান নিয়ন্ত্রণে রাখতে হবে যানবাহনের গতিসীমা।
অন্যান্য বছরের তুলনায় এবার ঈদে কিছুটা বাড়তি ছুটি পেয়েছেন মানুষ, আর এ কারণেই মহানগরের পথগুলো অনেকটাই ফাঁকা, নেই সেই ঢাকার চেনা রূপ। আর এই লম্বা ছুটিতে যারা ঢাকায় আছেন তারা কিন্তু সুযোগ পেয়েছেন ঢাকার সৌন্দর্য উপভোগ করার জন্য। এ কারণেই তারা পরিবার পরিজন নিয়ে নামছেন পথে। অল্প সময়ে চলে যেতে পারছেন এক একজন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। Arifin Masud, BTV news, Dhaka.
টানা ৯ দিনের ঈদের ছুটিতে অনেকটা ফাঁকা এখন রাজধানী। এ সময় চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের মতো নানা অপরাধ রোধে রাজধানী জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বিস্তারিত উজ্জ্বল আহমেদের প্রতিবেদনে।
ঈদের ছুটিতে অনেকটাই ফাঁকা হয়ে যায় ঢাকা। এবার ছুটি একটু বেশি হওয়ার কারণে অনেকেই গেছেন গ্রামের বাড়িতে পরিবারের সাথে ঈদ উদযাপন করতে। এই সময়ে রাজধানীতে বেড়ে যায় চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের মতো নানা অপরাধ। ফাঁকা ঢাকার নিরাপত্তা নিশ্চিত করতে ঈদের আগে থেকেই তৎপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বাস টার্মিনাল, রেল স্টেশন, নদী বন্দর সহ আবাসিক এলাকায় বাড়ানো হয়েছে পুলিশের নজরদারি। চেকপোস্টগুলোতে যানবাহনের দিনরাত তল্লাশি সহ সন্দেহজনক ব্যক্তিদেরকেও তল্লাশি করা হচ্ছে।
জনগণের বিরক্ত যাতে না হয়, আমাদের দেখতে যাদেরকে এবং সন্দেহের ইচ্ছা আসে তাদেরকেই আমরা সাধারণত এই ইসের ভিতরে নজরদারির ভিতরে রাখছি এবং বিধি মোতাবেক তল্লাশি করছি। ঈদের উপলক্ষে আমরা এই চেকপোস্টের কার্যক্রমের গতি বৃদ্ধি করেছি এবং এই গতি আমরা আরও ইনশাল্লাহ অব্যাহত রাখব।
ঈদের আগ থেকেই শুরু হওয়া রাজধানী জুড়ে আইনশৃঙ্খলা বাহিনীর এই বাড়তি নিরাপত্তা ব্যবস্থা ছুটির শেষ দিন পর্যন্ত অব্যাহত থাকবে বলেও জানান সংশ্লিষ্টরা। Ujjwal Ahmed, BTV news.
ঈদের রঙিন আলোয় ঢাকা যখন আনন্দে মেতে ওঠে, তখন জীবনের চাকা ঘোরাতে শহরে আসে মৌসুমি রিকশা চালকরা। পরিবারের জীবনে স্বপ্নের কিছু রং যোগ করতে গ্রামের সবুজ প্রান্তর ছেড়ে তারা ছুটে আসেন ব্যস্ত নগরীতে। ক্লান্ত পায়ের ছন্দে ঘোরে রিকশার চাকা, রোদ বৃষ্টি উপেক্ষা করে শহরবাসীর চলার সঙ্গী হয় তারা। ফাঁকা ঢাকার বিভিন্ন সড়ক ঘুরে সেসব রিকশা চালকদের সংগ্রামের গল্প জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
ঈদের খুশিতে মাতোয়ারা শহর, ব্যস্ত রাস্তায় নেই যানজট, বিপণী বিতানে নেই উপচে পড়া ভিড়। আর এই ফাঁকা নগরীর মাঝেই রিকশার প্যাডেলে স্বপ্ন বুনছেন কিছু অচেনা মুখ। তারা মৌসুমি রিকশা চালক। তাদের কেউ কৃষক, কেউ দিনমজুর। বছরের অন্য সময় গ্রামে জীবন কাটলেও ঈদের বাজার ধরতে ছুটে আসেন ঢাকায়। তবে তাদের পথ চলা সহজ নয়। নতুন শহর, অচেনা রাস্তা, কখনো যাত্রীর বিরক্তি, সব মিলিয়ে সংগ্রামের গল্প। এখনই আমি একজন রিকশা চালকের সাথে কথা বলবো, জানবো তিনি বগুড়া থেকে কিভাবে ঢাকায় এসে রিকশা চালাচ্ছেন এবং ঢাকায় তার জীবনটা কেমন চলছে।
বগুড়া থেকে ঢাকায় আসলে ঢাকার জীবনটাই হলো কষ্টের। দেশের বাড়িতে বউ বাচ্চা রাইখে আসে, কষ্ট করে ঈদ করলাম ঢাকা শহরে, তো এই দিনটা কষ্টে যাচ্ছে। ঢাকায় এসে রিক্সা চালায়, যখন সংসারে অভাব পড়ে তখন আসি, সবসময় রেগুলার ঢাকায় আসিনি। কিন্তু আসলে আপনার কিছু ইনকাম হয়, ইনকাম হলে চলে যায়। পুলিশের ঝামেলা হলে পুলিশ গাড়ি ধরলে রেখার মামলা দিলে ২,৫০০ টাকা জরিমানা, ৫ দিন বসে থাকা লাগে।
শুধু বগুড়া নয়, কুমিল্লা, ফরিদপুর ও ময়মনসিংহ সহ বিভিন্ন জেলার নানা গ্রাম থেকে ছুটে আসেন তারা। ঢাকার ব্যস্ত রাস্তায় ঈদের আনন্দের সঙ্গে মিশে যায় এসব চালকদের ব্যস্ততা। গ্রাম ফেলে শহরে আসেন তারা, একটু বেশি আয়ের আশায়, পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন নিয়ে।
ন্যায্য ভাড়া দিচ্ছে, তারপরে কতজন ঈদ বোনাস দিচ্ছে, অনেকে আবার দিচ্ছে না।
আসে তোর বাবা পেটের ক্ষুধাই তো আসে, এখন পেটের ক্ষুধা তো দেখা যাচ্ছে ঢাকা তো চাহিদা মেটান জানা, সেই ঘুরে গেলে তো এই কষ্ট তো কপালে থাকে।
ঈদ উপলক্ষে আর দ্বিতীয় কথা, আমার এখন বর্তমানে চাকরি নাই, কারণ আমার পেটে তো ভাত দিতে হইব, আর বাসা ভাড়া তো বাড়িওয়ালা মাফ করবো না, ওটা খায় আর না খায় বাড়িওয়ালা ভাড়া আমার দিতে হইব।
তাইলে আমার কাজ করে খাইতে হইব।
তবে রিকশা গ্যারেজের শ্রমিকরা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন, ঈদ উপলক্ষে অনেক রিকশা চালকই ঢাকা ছেড়েছেন। তবে সরজমিনে দেখা যায়, ঈদ উপলক্ষে ঢাকার রাস্তায় বেড়েছে মৌসুমি রিকশা চালকদের সংখ্যা।
ঈদের উপলক্ষে ড্রাইভার কমে যায়, 10 দিন আগে বাড়ে, এরপরে ঈদের 2 দিন 3 দিন আগে কমে যায়।
বর্তমানে আমাদের একটা সুযোগ দিতে, ঈদের উপলক্ষে একটা সুযোগ দিতে আমরা সব জায়গায় যেতে পারি। এরপরে নির্বাচনের পরে কি হবে না হবে তা আমরা জানি না। যদি আমাদের অটো রিক্সা বন্ধ করে দেয় তাহলে মনে করেন আমাদের সংসারের পুরো মনে করেন পেটে লাথি পড়ে যাব। আমরা চাই সরকার আমাদের জন্য কিছু একটা করুক।
এদিকে প্রযুক্তির কল্যাণের সাথে সাথে সড়কে ব্যাটারি চালিত রিকশার দাপট বাড়ায় এবং উপার্জন কমে যাওয়ায় প্যাডেল চালিত রিকশা চালকদের কপালে পড়েছে চিন্তার ভাঁজ।
অটো গাড়ির জন্য আমার এই বাংলা গাড়ি তো হয় না, লোকজন চড়ে না। আগে মনে করো 600 700 800 টাকা কাম করছিলাম, এখন 400 টাকায় মারা যায় না, 400 500 হয় না।
মৌসুমি রিকশা চালকদের ঈদ মানেই শ্রম আর সংগ্রাম। শহরের কোলাহলে তারা খুঁজে ফেরে জীবনের সুর, সংগ্রামের সুখ। তাদের প্রতি শহরবাসীর সহানুভূতি হতে পারে ঈদের সত্যিকারের সৌন্দর্য। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.
প্রতিবেশী দেশ মিয়ানমারের ভূমিকম্পের ফলে বাংলাদেশেও 7 থেকে 8 মাত্রার ভূমিকম্পের ঝুঁকি রয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী। গত 28 মার্চ মিয়ানমারে 7.7 মাত্রার ভূমিকম্পের তীব্রতা বাংলাদেশকেও একটি শক্তিশালী ভূমিকম্পের ঝুঁকির মুখে ফেলেছে উল্লেখ করে দুর্যোগ মোকাবেলায় দক্ষ জনবল তৈরির উপরে জোর দেন মেহেদী আহমেদ আনসারী। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
আগাম সতর্কবার্তা ছাড়াই ভয়াবহ দুর্যোগ নেমে আসে ভূমিকম্পের কারণে। চোখের পলকে ধ্বংসযজ্ঞের তাণ্ডব চালায় সর্বগ্রাসী এই মহাদুর্যোগ। আতঙ্ক ভর করা এই ভূমিকম্প গত শুক্রবার প্রতিবেশী দেশ মিয়ানমারে আঘাত হানে। মোমেন্ট ম্যাগনিটিউড স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল 7.7 মাত্রার। এর ভয়াবহ প্রভাবে পাশের দেশ থাইল্যান্ডেও চালিয়েছে ধ্বংসযজ্ঞ। ঘন ঘন এমন ভূকম্পন বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগেরই আগাম সতর্কবার্তা দিচ্ছে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের।
আমাদের বাংলাদেশের আশেপাশেই কিন্তু এরকম 6টা সোর্স আছে যেখানে অতীতে দুইটা 8.5 ম্যাগনিটিউড আর্থকোয়েক হয়েছে আর 4টা 7 থেকে 7.6 ম্যাগনিটিউড আর্থকোয়েক হয়েছে। তো এইগুলো আমাদের জন্য অনেক আতঙ্কের জন্য। তো আমরা হয়তো সামান্য, যেহেতু আমরা প্রায় মানে ব্যাংকক থেকে কাছে, কিন্তু এনার্জিটা যেহেতু আমাদের কম এসছে, আমাদের ক্ষয়ক্ষতি বা আমাদের বুঝতেও আমাদের মানে আমরা তেমন বুঝিও নাই। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে যে এই দুইটা মাঝখানে একটা বড় পাহাড়ও আছে। তো এগুলো সবকিছু মিলে ভৌগোলিক কারণ এবং আর্থকোয়েকে জেনারেট কারণে আমাদের আসলে ক্ষতি হয়নি পার্টিকুলার আর্থকোয়েকে, কিন্তু আমাদের নিজস্ব আশেপাশে যে চারটা 7 ম্যাগনিটিউড আর্থকোয়েক আছে সেই দুইটা আমাদের ভয়ের ব্যাপার।
এছাড়াও 1869 থেকে 1930 সালের মধ্যে রিক্টার স্কেলের 7-এর বেশি মাত্রার 5টি ভূমিকম্পে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সময়ের ব্যবধানে এ অঞ্চলে বড় ধরনের কোনো ভূমিকম্পের মতো দুর্যোগ ঘটেনি। তবে প্রতিবেশী দেশ মিয়ানমার ভারতের সীমান্ত ঘেঁষা বাংলাদেশের চট্টগ্রাম, সিলেট ও কক্সবাজার এলাকাগুলো প্রবলভাবে ভূমিকম্প প্রবণ।
1762 সালে যে আর্থকোয়েকটা আরাকানে হয়েছে, যেটা আমাদের সেন্ট মার্টিনস থেকে 100 কিলোমিটার নিচে রামরি আইল্যান্ডে, সেটা কিন্তু আমাদের জন্য মারাত্মক এবং সেটা সময় কিন্তু ঘনিয়ে এসছে। বাট সেটা পুরো বাংলাদেশকে এফেক্ট না করলেও অন্তত চিটাগং বেল্টকে এফেক্ট করবে। কিন্তু অন্য যে চারটা, এর মধ্যে 8.7-এ যে আর্থকোয়েকটা সেটা 1897-এ, সেটা 300 বছর পর পর আসে সাধারণত, সেটা হয়তো সময় লাগবে। বাট 1869-এ হয়েছে আমাদের 7.6 ম্যাগনিটিউড আর্থকোয়েক, কাছাড় আর্থকোয়েক, যেটা সিলেটের পাশেই। এরপর আছে আমাদের 1885-এ বেঙ্গল আর্থকোয়েক, যেটা আমাদের বগুড়া শেরপুরে হয়েছে। 1918 শ্রীমঙ্গল আর্থকোয়েক, এটা 7.5, এটা আমাদের সিলেটের চা বাগানে হয়েছে। আর 1930 ধুবড়ি আর্থকোয়েক, এটা আমাদের রংপুরের উপরে কুচবিহারের কাছাকাছি হয়েছে। তো এই চারটার মধ্যে উপরের প্রথম যেই দুইটা আর্থকোয়েক, সেই দুইটা কিন্তু প্রায় 150 বছর আর 140 বছর পেরিয়ে গেছে। তো আমাদের মোটামুটি বলা হয় যে এই ধরনের আর্থকোয়েকগুলো 100 থেকে 150 বছর সাইকেলে আসে।
ভূমিকম্পের উৎসস্থল থেকে প্রায় 600 কিলোমিটার দূরে হলেও ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গার মাটি কেঁপে ওঠায় উদ্বেগ প্রকাশ করে বিশেষজ্ঞরা সর্বগ্রাসী এই দুর্যোগের ক্ষয়ক্ষতি কমিয়ে আনতে ভূমিকম্পন সহনীয় অবকাঠামো নির্মাণে কঠোর তদারকির পরামর্শ দেন।
আসলে আমাদের বিল্ডিং কোড অনুযায়ী আমি তো যে সিনারিটা বললাম সেটা 7 ম্যাগনিটিউড আর্থকোয়েক ঢাকার আশেপাশে, যেহেতু ঢাকায় আমরা ক্যাপিটাল, আমরা এটা নিয়ে বেশি চিন্তা করছি। আমাদের বিল্ডিং কোড অনুযায়ী আমাদের উপরের দিকে আছে দিনাজপুর, রংপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এবং ব্রাহ্মণবাড়ি। এইটা হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা, সাথে চিটাগং হিল ট্র্যাক্টস এবং কক্সবাজার। আর মধ্যম ঝুঁকিতে আছে আমাদের রাজশাহী, ঢাকা, মাঝখানে যে অংশগুলো, কুমিল্লা এটা। আর নিচের দিকে আছে বরিশাল, সাতক্ষীরা, এই জায়গাগুলো, খুলনা। তো এটা তো গেল। কিন্তু আসলে দেখেন ঝুঁকি মাত্রা আর প্রস্তুতি দুইটার মধ্যে কিন্তু একটা আলাদা আছে। আমাদের বিল্ডিংগুলো কি ভূমিকম্প সহনীয়? আমরা বলছি তো আমাদের দুইটা স্টাডি, রানা প্লাজার পরে আমরা প্রায় ৩,৫০০ ফ্যাক্টরি বিল্ডিং চেক করেছি এবং আরও ৩,৫০০ স্কুল বিল্ডিং চেক করেছি রাজউকের প্রজেক্টে। তো এগুলো 35 থেকে 40% বিল্ডিং ভালনারেবল, ঝুঁকির মুখে। তার মানে দেখা যাচ্ছে টার্কির পপুলেশন থেকে আমাদের পপুলেশন প্রায় 10-15 গুণ বেশি। সব কিছু গুণভাগ করে দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু মানে মিলিয়নস অফ পিপল কিন্তু এফেক্টেড হতে পারে যদি একটা 7 ম্যাগনিটিউড আর্থকোয়েক হতে পারে।
পাশাপাশি ভূমিকম্প থেকে আতঙ্কগ্রস্ত না হয়ে এই দুর্যোগ মোকাবেলায় দক্ষ জনবল তৈরির উপরেও জোর দিয়েছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী।
ফার্স্ট হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার, দক্ষ ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট তৈরি করা হচ্ছে। সেকেন্ড হচ্ছে আমাদের বিল্ডিংগুলোকে চিহ্নিত করা। থার্ড হচ্ছে আমাদের কোন জায়গাটা বেশি খারাপ, অর্থাৎ মাটির দিক থেকে। ফোর্থ হচ্ছে আমাদের ফায়ার সার্ভিস এবং সিভিল, অর্থাৎ সার্চ অ্যান্ড রেস্কিউ টিমটাকে স্ট্রং করা।
Sheikh Ali, BTV news.
কালের স্রোতে ক্ষয়ে যাচ্ছে নারায়ণগঞ্জের জমিদার মুকুন্দ মুরালির বালিয়াপাড়া জমিদার বাড়ি। অযত্ন আর অবহেলায় শ্যাওলায় ঢাকা পড়ে ভবনের গায়ে গজিয়েছে লতা পাতা গুল্ম বট পাকুড়। এরপরও মুগ্ধ হতে হয় এই ভবনের অপূর্ব স্থাপত্যশৈলী দেখে। এলাকাবাসীর দাবি, ভবনটি সংস্কার করে এর ইতিহাস ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার। মোহাম্মদ শাহজাদা শাহাদাতের প্রতিবেদন জানাচ্ছেন জাকিয়া জামান আনিকা।
নারায়ণগঞ্জ জেলার ২৫০০ উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের ১০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী বালিয়াপাড়া জমিদার বাড়িটি এখন ধ্বংসের মুখে। তবুও ইতিহাস ঐতিহ্য ধারণ করে লাল ইট ও চুন সুরকির মিশ্রণে তৈরি বাড়িটি এখনও কালের সাক্ষী।
আমাদের বাপদাদার কাছ থেকে শুনেছি এটা পুরানো জমিদার বাড়ি ছিল এবং এখনো আছে। তো আমাদের এলাকায় একটা এমন একটা বাড়ি আছে, যদি সরকার এটা ভালোভাবে মেরামত কইরা একটা প্রতিষ্ঠান কইরা দেয়।
বালিয়াপাড়া গ্রামের ২৫০০ থানার আমাদের এই জমিদার বাড়ি একটা ঐতিহ্য। এখন রক্ষণাবেক্ষণের অভাবে বাড়িটা সংস্কারের অভাবে এবং মানুষের কাছে পরিচিতির অভাবে এটা দিন দিন ক্ষয় হয়ে যাচ্ছে এবং এটা ধ্বংসপ্রাপ্ত হইতেছে।
স্থাপত্যশৈলীর এক অনুপম নিদর্শন বাড়িটির কারুকাজ দেখে মুগ্ধ হন যে কেউ। ১৯০০ শতকে বালিয়াপাড়ার জমিদার মুকুন্দ মুরালী বাড়িটি প্রতিষ্ঠা করেন। ব্যবসায়ী মুকুন্দ মুরালী ব্রিটিশদের কাছ থেকে জমিদারি লাভ করেন। দেশভাগের পর তিনি তার জমিদারি এলাকার সকল সম্পত্তি বিক্রি করে ভারতে চলে গেলেও তার জমিদার বাড়িটি বিক্রি করেননি।
জমিদার বাড়ি ছিল বা এটা রায়টার পর থেকে এটা আস্তে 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 ধ্বংস হইয়া এই অবস্থায় আছে।
স্থানীয়দের দাবি, দ্রুত ভবনটি সংরক্ষণ করা না হলে কালের অতল গহ্বরে ভবনের অবশিষ্ট অংশটুকুও বিলীন হয়ে যাবে।
আমরা অনেক দেখেছি যে অনেক পর্যটক আসতো এখানে, অনেক বিভিন্ন উৎসবে বিভিন্ন অনুষ্ঠানে মানুষ এখানে আসা অনেক আনন্দ উপভোগ করতো, এই সমস্ত এই বাড়িগুলোতে ছবি তুলতো। তো এখন আমাদের চোখের সামনে এটা রক্ষণাবেক্ষণের অভাবে সেটা ধ্বংসের পথে পড়ে আছে।
আগে এখানে জমিদার বাড়ি ছিল, সবাই দেখতে আসতো। এখন পুরন্ত মনে করেন এখন নষ্ট হয়ে গেছে, কেউ দেখতে আসে না। এটা যদি সরকার থেকে আবার নতুন করে করে দেয় তাহলে সবাই দেখতে আসবে।
বাড়িটির সামনে দাঁড়ালেই বাম পাশে চোখে পড়বে ভবনের ভেঙে যাওয়া অংশ। কয়েক বছর আগে ভূকম্পনে বাম পাশের দোতলার ছাদ ভেঙে পড়ে। বর্তমানে পরিত্যক্ত বাড়িটিতে নানা ধরনের গাছগাছালি জন্মে প্রায় জঙ্গলে পরিণত হয়েছে। ভাঙা দেয়াল একটু একটু করে খসে পড়ছে। বিশাল এই জমিদার বাড়িটি ক্রমশ বিলীন হয়ে যাচ্ছে।
বালিয়াপাড়া যেই জমিদার বাড়িটি সম্পর্কে বিষয়টা আমরাও জেনেছি। এটা জানার পরে আমরা এটা নিয়ে, এটি ঐতিহাসিক নিদর্শন, আমরা চাই যে কোনো ধরনের পুরাকীর্তি, যে কোনো ধরনের ঐতিহ্যকে ধারণ করে যে বিষয়গুলো, সেগুলোকে আমরা যে কোনোভাবেই সরকারিভাবে সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে এগুলো আমাদের রক্ষা করা এবং আমাদের কিভাবে কাজ করা যায় এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অতি সত্বর এটি জানাবো, যেন পরবর্তীতে এটাকে স্থায়ীভাবে সংরক্ষণ করা যায় এবং স্থানীয় মানুষজন থেকে শুরু করে দূর দূরান্ত থেকে মানুষজন এই স্থানীয় এই যে পুরাকীর্তি রয়েছে এটির ইতিহাসটিও জানতে পারে, পাশাপাশি সারা দেশের মানুষ এই জায়গাটিকে জানতে পারবে যে এটা কিসের নিদর্শন ছিল। আমরা এটি নিয়ে কাজ করব।
Zakia Anika, BTV news.
প্রধান উপদেষ্টার নির্দেশে গত ২৮শে মার্চ মিয়ানমার ও থাইল্যান্ডে সংঘটিত ভয়াবহ ভূমিকম্পে মিয়ানমারের ক্ষতিগ্রস্ত এলাকায় সহায়তার অংশ হিসেবে সশস্ত্র বাহিনীর মাধ্যমে জরুরি ভিত্তিতে ত্রাণ সামগ্রী এবং উদ্ধার ও চিকিৎসা সহায়তা দল প্রেরণের উদ্যোগ গ্রহণ করা হয়। এর প্রেক্ষিতে প্রথম ধাপে গত ৩০শে মার্চ বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর দুইটি পরিবহন বিমানের মাধ্যমে ১৬.৫ টন জরুরি ত্রাণ সহায়তা সফলভাবে মিয়ানমারে প্রেরণ করা হয়। এরই ধারাবাহিকতায় আজ বেলা ১১:৩০টায় বাংলাদেশ সেনাবাহিনীর একটি এবং বাংলাদেশ বিমান বাহিনীর দুইটি পরিবহন বিমানের মাধ্যমে উদ্ধার সরঞ্জামাদি সহ একটি উদ্ধারকারী দল এবং জরুরি ঔষধ সামগ্রী সহ একটি চিকিৎসক দল ও আরও ১৫ টন ত্রাণ সামগ্রী মিয়ানমারের নাইপিডোরের উদ্দেশ্যে যাত্রা করেছে। উল্লেখ্য যে ৫৫ সদস্য বিশিষ্ট বাংলাদেশ সহায়তাকারী দল সেনাবাহিনীর কর্নেল মোহাম্মদ শামীম ইফতেখারের নেতৃত্বে মিয়ানমারের ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযান ও জরুরি চিকিৎসা সেবা পরিচালনা করবে। ৩৪ সদস্য বিশিষ্ট উদ্ধারকারী দলের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর ২১ জন, নৌবাহিনীর ২ জন, বিমান বাহিনীর ১ জন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ১০ জন সদস্য রয়েছেন। এছাড়াও ২১ সদস্য বিশিষ্ট চিকিৎসা সহায়তা দলের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর ১০ জন, নৌবাহিনীর ১ জন, বিমান বাহিনীর ২ জন এবং বেসামরিক ৮ জন বিশেষজ্ঞ চিকিৎসক ও নার্স রয়েছেন। উদ্ধারকারী ও চিকিৎসা সহায়তা প্রদানকারী দলের পাশাপাশি আজ প্রেরিত ১৫ টন ত্রাণ সহায়তার মধ্যে রয়েছে শুকনো খাবার, বিশুদ্ধ পানি, তাঁবু, হাইজিন প্রোডাক্ট, ঔষধ সহ নিত্য প্রয়োজনীয় অন্যান্য সামগ্রী। উল্লেখ্য, মিয়ানমারের সংকটকালে বাংলাদেশ সরকারের এই মানবিক উদ্যোগে সশস্ত্র বাহিনীর পাশাপাশি বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও কার্যালয় পূর্ণ সহযোগিতা প্রদান করেছে। এ প্রেক্ষিতে সশস্ত্র বাহিনী বিশেষভাবে প্রধান উপদেষ্টার কার্যালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নিকট কৃতজ্ঞতা প্রকাশ করেছে। প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারের এই সংকটকালীন সময়ে বাংলাদেশ সরকারের এই মানবিক উদ্যোগ বাংলাদেশের সুপ্রতিবেশী সুলভ আচরণের পরিচায়ক। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিশ্বাস করে বাংলাদেশ সরকার প্রেরিত এই মানবিক সহায়তা মিয়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জনগণের দুর্ভোগ কমিয়ে আনা এবং দুই প্রতিবেশী দেশের সরকার ও জনগণের পারস্পরিক আস্থা ও বিশ্বাস বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। আগামী দিনগুলোতে সরকারি নির্দেশনা অনুযায়ী বৈশ্বিক যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সশস্ত্র বাহিনী আত্মনিয়োগের জন্য সদা অঙ্গীকারাবদ্ধ। দর্শক, দেশ ও জনপদের সংবাদ এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।